আজকে আমরা আমাদের সপ্তম শ্রেণীর গণিত, আমাদের যে নতুন কারিকুলাম, তো আমরা নানা রকম আকৃতি মাপি আমাদের যে অধ্যায়টি আছে আমরা দুশো তেরো পৃষ্ঠার অনুশীলনের সমস্যাগুলো সমাধান করব। তো আমরা যে ধারাবাহিক সমাধান করছি এর মধ্যে আজকে দুই নাম্বার হচ্ছে আমরা সমাধান করব এখান থেকেই। দুই নাম্বার বলছে নিচের ছবিটি লক্ষ্য করো, এখানে প্রথম সিলিন্ডারটির ব্যাস দ্বিগুণ এবং উচ্চতা অর্ধেক করে দ্বিতীয় সিলিন্ডারটি তৈরি করা হয়েছে। এখানে আমরা দুইটা সিলিন্ডার দেখতে পাচ্ছি আমাদের প্রশ্নে। এর মধ্যে বলছে প্রথম সিলিন্ডারটির ব্যাসকে যখন দ্বিগুণ করা হয়েছে এবং উচ্চতা অর্ধেক করা হয়েছে করে এখানে আমাদের দ্বিতীয় সিলিন্ডারটি তৈরি করা হয়েছে। এখন সিলিন্ডার দুটির আয়তনের অনুপাত নির্ণয় করো। এখন এই সিলিন্ডার দুটির আয়তন আমাদের বের করতে হবে, তারপর আমরা অনুপাত নির্ণয় করব। তো আমরা যেটা লিখবো সেটা হচ্ছে আমরা এটা লিখতে পারি যে দুইটা সিলিন্ডার প্রথমে এঁকে নিই আমরা। আমাদের সিলিন্ডারটা হচ্ছে হলো টোয়েন্টি সেন্টিমিটার আর এখানে হচ্ছে থার্টি সেন্টিমিটার। তারপর যদি আমরা এখানে দিই এটা দেওয়া হচ্ছে আমাদের টেন সেন্টিমিটার আর এটা হচ্ছে সিক্সটি সেন্টিমিটার। তো এখানে আমাদের মূলত প্রশ্নে যেটা বলছে দুই নাম্বার সেটা হচ্ছে যে বলছে দুইটা সিলিন্ডারের মধ্যে আমাদের প্রথম একটা সিলিন্ডার, এটার দুইটা দেওয়া আছে, একটা হচ্ছে আমাদের ব্যাস দেওয়া আছে ব্যাসকে দ্বিগুণ, অর্থাৎ এখানে ব্যাস দেওয়া আছে থার্টি সেন্টিমিটার, পরে সিলিন্ডারটা ব্যাসকে দ্বিগুণ করে পরে সিলিন্ডারটার ব্যাস হচ্ছে দ্বিগুণ করা হয়েছে, অর্থাৎ এটা হচ্ছে থার্টি সেন্টিমিটার, দ্বিগুণ মানে এটা সিক্সটি সেন্টিমিটার। এবং প্রথম সিলিন্ডার উচ্চতা ছিল টোয়েন্টি সেন্টিমিটার, পরেরটার মধ্যে অর্ধেক করা হয়েছে, তো টোয়েন্টির অর্ধেক হলো টেন সেন্টিমিটার। এখন এখানে আমাদের আয়তনের অনুপাত আমাদেরকে বের করতে হবে, আমরা এখানে অনুপাত বের করব। আমরা এটা কি লিখতে পারি? প্রথমে আমরা লিখব যে প্রথম সিলিন্ডারের প্রথম সিলিন্ডারের ব্যাসার্ধ আর ওয়ান is equal, আমরা প্রথমে আর ওয়ান আমরা কি লিখতে পারি, এখানে থার্টি, আমরা লিখতে পারি থার্টি বাই টু সেন্টিমিটার, তো এটা হয় ফিফটিন সেন্টিমিটার। তারপরে আমাদের বের করতে হবে প্রথম সিলিন্ডারের উচ্চতা। প্রথম সিলিন্ডারের উচ্চতা আমরা ধরবো এইচ ওয়ান, এটা হচ্ছে টোয়েন্টি সেন্টিমিটার। তো এখানে আমাদের এটা দেওয়া আছে ব্যাস থার্টি সেন্টিমিটার, আমরা ব্যাসার্ধ বের করলাম, অর্থাৎ আমরা জানি ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, এই জন্য আমরা থার্টিকে টু দিয়ে ভাগ করছি। তাহলে প্রথম সিলিন্ডারে আমরা ব্যাসার্ধ পেলাম ফিফটিন সেন্টিমিটার, অর্থাৎ তিরিশকে আমরা দুই দিয়ে ভাগ করে পেলাম ফিফটিন সেন্টিমিটার। আর আমাদের উচ্চতা দেওয়াই আছে টোয়েন্টি সেন্টিমিটার, আমরা টোয়েন্টি সেন্টিমিটার লিখলাম। দ্বিতীয় সিলিন্ডারের ব্যাসার্ধ আমরা যদি লিখি যে দ্বিতীয় সিলিন্ডারের ব্যাসার্ধ আর টু সমান এটা কত হবে, এখানে দেওয়া আছে ব্যাস সিক্সটি, তাহলে আমাদের ব্যাসার্ধ হবে সিক্সটিকে টু দিয়ে ভাগ করলে হবে থার্টি সেন্টিমিটার, এবং উচ্চতা এইচ টু সমান আমরা লিখব টেন, কারণ এখানে টোয়েন্টি সেন্টিমিটার ছিল, এটার অর্ধেক করা হয়েছে পরবর্তীটা, অর্থাৎ ওটা হলো টেন সেন্টিমিটার। তাহলে আমরা প্রথম সিলিন্ডারের ব্যাসার্ধ পেলাম ফিফটিন সেন্টিমিটার, উচ্চতা পেলাম টোয়েন্টি সেন্টিমিটার। দ্বিতীয় সিলিন্ডারের ব্যাসার্ধ পেলাম থার্টি সেন্টিমিটার, উচ্চতা পেলাম টেন সেন্টিমিটার। এখন আমরা আয়তন বের করবো দুইটা। প্রথম সিলিন্ডারের আয়তন ভি ওয়ান সমান আমরা কি লিখবো সূত্রটা, pi R one square H one. এখান থেকে আমরা লিখতে পারি পাই ইন্টু আমরা ব্যাসার্ধ দিলাম ফিফটিন ইন্টু এইচ হচ্ছে আমাদের প্রশ্নে দেওয়া আছে এইচ টোয়েন্টি is equal আমরা লিখব পাই ইন্টু পনেরোকে পনেরো দিয়ে গুণ করলে হয় দুইশত পঁচিশ ইন্টু টোয়েন্টি। এখন আমরা যদি এটা গুণ করি তাহলে কত, পাঁচ দুগুণে দশ, দুগুণে চার একে পাঁচ, দুই দুগুণে চার শূন্য। তাহলে আমরা পেলাম four thousand and five hundred pi, অর্থাৎ চার হাজার পাঁচশো পাই। আয়তনের একক হলো ঘন সেন্টিমিটার, সেন্টিমিটার কিউব। এখন আমরা লিখব যে দ্বিতীয় সিলিন্ডারের আয়তন, দ্বিতীয় সিলিন্ডারের আয়তন ভি টু সমান আমরা লিখব pi R two square H two is equal pi, আমাদের দ্বিতীয় সিলিন্ডারের ব্যাসার্ধ হচ্ছে থার্টি, উচ্চতা হচ্ছে টেন। থার্টিকে থার্টি দিয়ে গুণ করলে আমাদের এখানে হবে তিন দিয়ে এখানে অর্থাৎ নশো ইন্টু টেন। তো আমরা কত লিখবো, নাইন থাউজেন্ড পাই ঘন সেন্টিমিটার। তো এখানে দুইটা বিষয়, যে আমরা প্রথম সিলিন্ডারের আয়তন পেলাম চার হাজার পাঁচশো ঘন সেন্টিমিটার পাই, আর দ্বিতীয় সিলিন্ডারের আয়তন পেলাম নয় হাজার পাই ঘন সেন্টিমিটার। এ হচ্ছে আমার এখানে এটা আমাদের বলছে অনুপাত বের করতে, যে দুটা সিলিন্ডারের অনুপাত। তা আমরা দুটো সিলিন্ডারের যে অনুপাত বের করবো, এখন আমরা লিখবো যে আয়তনের অনুপাত, সুতরাং দুইটি সিলিন্ডারের আয়তনের অনুপাত সমান চার হাজার পাঁচশো পাই অনুপাত নয় হাজার পাই। আমরা যদি এখানে পাই দিয়ে ভাগ করি তাহলে চার হাজার পাঁচশো থাকে আর নয় হাজার, এখানে চার হাজার পাঁচশো দিয়ে ভাগ করলে থাকে ওয়ান এস টু টু। তাহলে আমরা কি পেলাম যে দুটো সিলিন্ডারের আয়তন অনুপাত অনুপাত হচ্ছে এক অনুপাত দুই, অর্থাৎ ওয়ান এস টু টু। আমাদের কি লিখতে বলছে যে এখানে তাহলে আয়তনের অনুপাত নির্ণয় করো, আমাদের অনুপাত নির্ণয় করতে, তাহলে আমাদের নির্ণয় অনুপাত হচ্ছে, সুতরাং নির্ণয় অনুপাত ওয়ান is to two. তো আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। আমরা এইভাবে এখানে সিলিন্ডারের ক্ষেত্রে আসলে একেবারে সহজ। প্রথম কাজ হচ্ছে আমরা সিলিন্ডারের ব্যাসার্ধ এবং উচ্চতা যদি জানা থাকে, এখান থেকে আমরা আয়তনের সূত্র দিয়ে আমরা এটা বের করে ফেলতে পারবো। একবার মানগুলো বসাবো, তারপর আমরা মান বসিয়ে আমরা ক্যালকুলেশন করবো, যেটা হয় এটা হবে আমাদের অ্যান্সার। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমরা এরপর তিন নম্বর করবো ইনশাআল্লাহ এখন।